হ্যালো আমার বাংলাদেশি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের বিষয় হচ্ছে রেসিডেন্স কার্ড করতে কত টাকা লাগে আর রেড পাসপোর্ট কি, যারা লাল পাসপোর্ট বলে। তো ভাই আপনাদের অনেকের রিকোয়েস্টে আসলে এগুলো করতে হচ্ছে, হয়তো অনেকে জানেন লাল পাসপোর্ট কি, রেড পাসপোর্ট কাকে বলে, কিন্তু যারা জানেন না, যারা নামও শুনে নাই বা যারা জিনিস দেখেও নাই, তাদের কাছে হয়তো অনেক কিছু মনে হবে। তো হয়তো বা জিনিসটা কি এরা বুঝেও না। যাই হোক, তো আমি আজকে এই দুটো বিষয়ের কথা বলবো। ফার্স্টে আসা যাক রেসিডেন্স করতে কত লাগে। রেসিডেন্স করতে কোনো টাকা লাগে না। আমি বলেছি, হয়তো আপনারা ভিডিওগুলো দেখেন না, যার কারণে আমাকে প্রশ্ন করছেন, অসুবিধা নেই, তারপরে আমি উত্তর দিতেছি। রেসিডেন্স হচ্ছে আপনার যে কোনো দেশে আপনার দুইটা সিস্টেমে রেসিডেন্স দিতে পারবেন। একটা হচ্ছে পলিটিক্যাল কেস করে, আর একটা হচ্ছে ইমিগ্রেন্টের অধীনে। তো পলিটিক্যাল কেসেরটা হলো রিফিউজি রেসিডেন্স, আর ইমিগ্রেন্টেরটা হচ্ছে ইমিগ্রেন্ট রেসিডেন্স, যেটা কাজের মাধ্যমে করা হয়। আর কাজের মাধ্যমে কিভাবে করবেন, আপনার কত টাকা খরচ হবে, সেটা হচ্ছে আপনি যখন এই দেশে আসবেন, আপনার আমি বলি যে কোনো ইউরোপে যাবেন, আপনি পলিটিক্যাল কেস করে হয়তো রিজেক্ট হয়ে গেছেন, অনেকবার রিয়াফিল টিয়াফিল করে অনেক ইয়ে হয়ে গেছেন, এরপরে আপনি এর ভিতরে কোনো কোম্পানিতে বা কোনো রেস্টুরেন্টে বা কোনো যে কোনো কিছুতে আপনি কাজ করতেছেন ওখানে বৈধভাবে, তো কাগজ নয়, বৈধভাবে কেমনে করবেন? বৈধভাবে করার সিস্টেম হচ্ছে ইউরোপের সিস্টেমটা মিডল ইস্টের থেকে উল্টা। আমি আগেও বলছি, এখনও বলতেছি, মিডল ইস্টের সিস্টেম একরকম, এদেশের সিস্টেম আরেক রকম। আপনার ভিসার মেয়াদ না থাকুক অসুবিধা নেই, ভিসার দরকার নেই, কিন্তু আপনাকে যে টেম্পোরারি কাগজ দিয়েছে সেটারও মেয়াদ নেই। তো কেমনে আপনি বৈধভাবে কাজ করবেন? এই দেশের ইমিগ্রেশন সেন্টার থেকে আপনাকে বৈধভাবে কাজ করার জন্য পারমিশন দিবে, কিসের বিনিময়ে? তারা ট্যাক্স খাইবে সেই বিনিময়ে। মিডল ইস্টে তো ট্যাক্স খায় না মান্থলি, এবং যারা দোকানে কাজ করে তার দোকান মালিক থেকে, অথবা যারা এমনি কাজ করে তাদের থেকে। তবে ইউরোপের ভিতরে ট্যাক্স খায়, সেটা হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট ট্যাক্স। এই চৌত্রিশ পার্সেন্ট থেকে যে কাম করবে, অর্থাৎ যে কর্মচারী, তার থেকে এগারো পার্সেন্ট কেটে নিবে, বাকি চব্বিশ পার্সেন্ট কেটে নিবে মালিক থেকে। এবারে আমার কথা বুঝতে পারছেন আপনারা? এ আপনাদের রেসিডেন্স বানাইতে কত টাকা লাগতেছে, কোথায় টাকাগুলো লাগতেছে? কোথাও টাকাটা লাগতেছে না। শুধু আপনি যদি যে মালিকের অধীনে কাজ করবেন, টোটাল চৌত্রিশ পার্সেন্ট থেকে এগারো পার্সেন্ট আপনার স্যালারি থেকে কাটিয়ে নেবে, এরপরে আপনার মালিক থেকে কেটে নেবে বাকি তেইশ পার্সেন্ট, ঠিক আছে? তো এভাবে করে প্রতি মাসে মাসে কাটবে। তো আপনার সমস্যা কোথায়, আমার সমস্যা কোথায়, বা মালিকের সমস্যা কোথায়? মালিকের রেস্টুরেন্ট চালাতে হলে, মালিকের দোকান চালাতে হলে মালিকের কর্মচারী রাখতে হবে, আর কর্মচারী রাখতে হলে তাকে বৈধভাবে রাখতে হবে। বৈধ অবৈধভাবে যদি কোনো মালিক রাখে তাহলে মালিক পক্ষেরও জরিমানা আসে এবং যে কর্মচারী তারও হাফ পার্সেন্ট বা অল্প স্বল্প কিছু জরিমানা আসে। তো এই জন্য তারা আপনার লিগেলভাবে রাখে, ঠিক আছে? তো আপনি ওইভাবে লিগেলভাবে কাজ করতে গেলে মাসের পর মাস, মাসের পর মাস এভাবে করে আপনি যখন প্রতি মাসে আপনার থেকে যে এগারো পার্সেন্ট করে কেটে নিবে, ও মালিক থেকে যে তেইশ পার্সেন্ট করে কেটে নেবে, টোটাল চৌত্রিশ পার্সেন্ট। এই চৌত্রিশ পার্সেন্ট কিন্তু এক সময় আপনাকে ওরা আবার দিয়ে দেবে। যখন আপনি কাজ হয়তো ছয় মাস আপনি কাজ করতেছেন না বা আপনি কাজ করতে পারতেছেন না, অসুস্থ বা অন্য কিছু, তখন যদি আপনি বসে থাকেন তাদেরকে জানাইলে তারা আপনার আপনার জন্য এখন মনে করেন আপনার এগারো পার্সেন্ট আপনার বেতন থেকে নিতেছে, হয়তো কত যদি ছয়শো টাকা বেতন হয়, ছয়শো ইউরো বেতন হয়, তাহলে এখানে ষাট ইউরোর মতো বা আর সামথিং কম বেশ ওরকম নিতেছে। তো আপনাকে ও সময় দিবে কত করে? চারশো ইউরো করে, ঠিক আছে? তো ওইভাবে ওই টাকাগুলো আসলে ইন্স্যুরেন্সের মতো আপনাদের জন্য জমা রয়ে যাচ্ছে। তো আসলে এইসব দিক দিকে দিক দিয়ে ইউরোপ খারাপ দেশ না, লাইফের জন্য খুব সুন্দর একটা দেশ। মিডল ইস্টে তো কপিলে নিয়ে যাক, কোম্পানি নিয়ে যাক, এক টাকা নিলেও নেই, দশ টাকা নিলেও নেই, কিন্তু এটা আর ফেরত আসবে না। এদেশে কিন্তু এটা এক সময় ফেরত আসবে। তারপরে আপনার বয়স যখন ষাট বছর হয়ে যাবে, ষাট বছর পরে আপনাকে ওরা আরও বেশি করে দেবে, তখন আপনি বেকার ভাতা পাবেন। তো যাই হোক, রেসিডেন্স করতে কত টাকা লাগে সেটার বিষয়ে আমি তো অনেকক্ষণ বলছি, আবারও বলতেছি, আপনাদের রেসিডেন্স করার জন্য কোনো টাকা লাগবে না। শুধু এই যে আপনি কাজ করবেন, মাস মাস শেষে আপনার বেতন থেকে এগারো পার্সেন্ট কেটে নিয়ে যাবে, আর মালিক পক্ষ থেকে তেইশ পার্সেন্ট কেটে নেবে, টোটাল চৌত্রিশ পার্সেন্ট। এগুলা দিয়ে একটা মালিক যখন জমা দিবে, এরপরে আপনাকে ওইটার একটা কপি দিয়ে দিবে। ওইটা একটা এই এই চৌত্রিশ পার্সেন্ট উপর থেকে যেটা কেটে নেবে ওইটাকে একটা ট্যাক্স বলে। প্রতি মাসে এভাবে ট্যাক্স যাবে। আপনার ফ্রান্সে চার ঘন্টা ডিক্লেয়ারের ট্যাক্স আছে, দুই ঘন্টা ডিক্লেয়ারের ট্যাক্স আছে, আট ঘন্টা ডিক্লেয়ারের ট্যাক্স আছে। আট ঘন্টা ডিক্লেয়ার কি মানে আট ঘন্টা আপনি ডেলি কাজ করবেন ওই রকম, ওইটাকে ফুল ডিক্লেয়ার বলে। তো ওই ফুল ডিক্লেয়ারের যে কাজগুলো, ওই কাজে সাধারণত মানুষের অনেক টাকা বেতন, তো ওই যত টাকা বেতন হোক ওইখান থেকে ট্যাক্স যেগুলো কাটবে ওইগুলা দিয়ে দিয়ে দিবে গভর্নমেন্টকে। আর ফে স্লিপ যেটা আপনার ট্যাক্স এগুলো যে উভয়ে দিছেন, এটার একটা ফে স্লিপ মালিক পক্ষের কাছে থাকবে, একটা আপনার কাছে থাকবে। মাস শেষ হলে আপনার থেকে মালিকের সিগনেচার নিয়ে মালিকেরটা মালিকে নিয়ে যাবে, আপনাকে সিগনেচার দিয়ে আপনারটা আপনাকে দিয়ে দিবে। এইভাবে করে আপনারা ফ্রান্সে হচ্ছে সর্বনিম্ন যদি আপনি আট ঘন্টা ডিক্লারে কাজ করেন তাহলে ওইভাবে চব্বিশটা ট্যাক্স পে করে আপনাকে ইমিগ্রেশনের জন্য দাঁড়াতে হবে।
তাহলে আপনি হয়তো ওদের যদি মনে বুঝে তাহলে আপনাকে অবজারভেশনে রাখবে, একটা টেম্পোরারি একটা কাগজ ধরিয়ে দিয়ে বলবো যে তুমি যাও, তোমার অ্যাড্রেসে সিটি যাবে। তো ওইভাবে করে হয়তো তিন মাস আবার অবজার্ভে রাখে। এরপরে আপনার যখন যেটা তিন মাসের জন্য দিয়েছে ওইটা রেনু করতে গেলে তখন এবার আবারও হয়তো একটা দিয়ে দিবে। এভাবে করে ওরা আড়াই বছর খাবে, ঠিক আছে, দুই বছর চব্বিশ মাস, এরপরে আরও ছয় মাস বা আট মাস এরকম করে খাবে। খাওয়ার পরে এবার আপনাকে ফাইনালি একটা দিয়ে দিবে। টোটাল আপনি কাগজ পাইতে পাইতে তিন বছর, ঠিক আছে। তো অনেকে অনেকে হাফ ঘন্টাকে কাজ করে, চারি ঘন্টা ডিক্লারে, দুই ঘন্টা ডিক্লারে, এভাবে করে তারা তিন বছর বা ছত্রিশ মাসের ট্যাক্স পে করে। আবার অনেকে আছে পাঁচ বছরে বানায় কাগজ। পাঁচ বছর হলে কি সুবিধা, পাঁচ বছর হলে আপনি পাঁচ ছয়টা ফুল ডিক্লারের ট্যাক্স নিয়ে যাবেন, পাঁচ বছরে তখন আপনি জমা দিলে ওরা অ্যাকসেপ্ট করে আপনাকে এক বছরের রেসিডেন্স কার্ড দিয়ে দিবে। এটা হচ্ছে ফ্রান্সের সিস্টেম। তারপরে স্পেনও তিন বছরে এভাবে কাজ করে যদি জমা দেয় হয়ে যায়। পর্তুগালে হচ্ছে এদের আইন অনুসারে এবং এদের ল অনুসারে ছয় মাসের ট্যাক্স পে করে ছয় মাস পরে আপনি ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো পৃথিবীর বুকে ইউরোপের মধ্যে পর্তুগালে হচ্ছে সর্ব কম সময়ের ভিতরে এই কাগজ দেয়। তবে আমি যে সিস্টেমটা বলছি এতক্ষণ পর্যন্ত সেম সিস্টেমে আপনাকে কাগজ বানাইতে হবে প্রত্যেকটা দেশে। আপনি বসে বসে ট্যাক্স দিবেন সেটা হবে না, আপনাকে কাজের মাধ্যমে দিতে হবে এবং কাজ আপনি ওই কোম্পানিতে করতেছেন, ওই মালিকের আন্ডারে করতেছেন, একটা কন্ট্রাক্ট পেপারও আছে, ওইটা সহ ইমিগ্রেশন সেন্টারে জমা দিতে হয়। ওইভাবে করে আপনার উভয়ের থেকে কাজের মাধ্যমে আপনাদের থেকে ট্যাক্স নেবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন মান্থলি কোনো আপনাকে কিছু পে করতে হবে না। যদি কেউ বলে যে আমি পাঁচ হাজার ইউরো দশ হাজার ইউরো নেব, আপনাকে রেসিডেন্স কার্ড বানিয়ে দেবো, সে হলো যে কি কি মানুষ, মায়ের রক্ত বিক্রি করা, ওই টাকা দিয়ে সেই চলাফেরা করা একজন ব্যক্তি। ওদের ওদের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নেই, ঠিক আছে। ওই রকম দালাল এদেশেও আছে, বলবে যে আমি আপনাকে একেবারে লাল পাসপোর্ট বানিয়ে দেবো, লাল পাসপোর্ট আনিয়ে দেবো, তিরিশ হাজার রিয়াল লাগবে। ওগুলাও তিরিশ হাজার রিয়াল নিয়ে দেশে বাড়ি গাড়ি করতেছে, এখানে মানুষ how how cow cow করতেছে, এরকম অনেকেও আছে। তো আমি এগুলো থেকে একশো হাত দূরে আছি এবং আপনাদেরকেও দুইশো হাত দূরে রাখার জন্য চেষ্টা করতেছি। ওইভাবে কেউ যাবেন না, ওই পথে কেউ এগোবেন না। লিগেল ওয়েতে আপনার পাঁচ বছর সময় লাগলেও ভালো আছে, ইলিগেল ওয়েতে এক মাসের ভিতরে কিছু করিয়েন না। এবং আপনি যদি ইউরোপের ভিতরে কোনো প্রকার শুরুতে যদি আপনার কোনো প্রকার ব্যাড রেকর্ড হয়, এটা ভবিষ্যতের জন্য অনেক ক্ষতিকর, আপনার কিচ্ছু করতে পারবেন না। ওরা আপনাকে মারবেও না, কাটবেও না, দেশেও ফাটাবে না, তবে আপনাকে হোল্ড করে রাখবে। কিসের জন্য হোল্ড করে রাখছে কিচ্ছু বলবে না। এই হলো রেসিডেন্সের রেসিডেন্সের জন্য কোনো টাকা লাগে কি না বা কত টাকা লাগবে কি এসব বিষয় আশা করি আপনারা তখন পর্যন্ত বুঝতে পারছেন। এবারে আমার বিষয় হচ্ছে লাল পাসপোর্ট কাকে বলে। লাল পাসপোর্ট যে ভাইয়েরা প্রশ্ন করছেন লাল পাসপোর্ট কাকে বলে, সেটা হচ্ছে ফ্রান্সে আপনি ইমিগ্রেশন যখন রেসিডেন্স নেবেন ওইভাবে আপনাকে প্রথমবার এক বছরে দিবে, পরের বার দুই বছরে দিবে, পরের বার সম্ভবত তিন বছরের, এইভাবে করে করে দশ বছর পূর্ণ হলে আপনাকে ওরা কি করবে, আপনি তখন পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন।
ওই দেশের পাসপোর্টের জন্য, অর্থাৎ ন্যাশনালিটি যাকে বলে। এখন আপনি যদি ওই দেশের পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাকে কি পাসপোর্ট দিবে? ইউরোপীয় ইউনিয়নের পাসপোর্ট দিবে, অর্থাৎ ন্যাশনালিটি, ঠিক আছে, পার্মানেন্টলি কার্ড দিয়ে দিবে দশ বছরের। তো ওই পাসপোর্টটাই হচ্ছে লাল পাসপোর্ট। আর ইউরো জোনভুক্ত যে দেশগুলো আছে ওইগুলোর পাসপোর্ট হচ্ছে লাল। ওটা আপনি যে কোনো দেশে যেতে পারবেন, যখন পাসপোর্টটা পেয়ে যাবেন তখন যে কোনো দেশে আপনি যে সেটেল হতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেম পর্তুগালেও, ফ্রান্সে দশ বছর বা পনেরো বছর পরে দেয়, দশ বছর পরে দেয়, ইতালিতে পনেরো বছর পরে দেয়, আগে দশ বছর ছিল এখন সম্ভবত পনেরো বছর করছে। স্পেনেও এরকম দশ বারো বছর পরে দেয়। তবে সবচেয়ে বেশি সুবিধা হয় পর্তুগালে। পর্তুগালে একদম কম সময়ের ভিতরে দেয়। সেটা হচ্ছে যে ভিজিট সেন্ডিং বিষয়ে যারা কাগজ পাইবে তারা প্রথমবার যে রেসিডেন্স পাইবে এক বছরের রেসিডেন্স, পরের বার দুই বছর, পরের বার আবার দুই বছরের পাবে। এইভাবে করে তারা এই পাঁচ বছর পূর্ণ হলে সে কন্টিনিউ কাজ করে গেলে এবং সে পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, তখন ওরা অ্যাপ্রুভ করে আপনাকে আরও ছয় মাসের একটা ইয়ে দিবে, অবজারভেশনে রাখবে, হেরা এটা তদন্ত করবে আপনার বিরুদ্ধে কোনো কিছু আছে কি বা যে কোনো কিছু, অল এভরিথিং। এরপরে ছয় মাস পরে কারো এক বছরও হয়, কারো ছয় মাস হয়, কারো তিন মাসও হয়, এইভাবে করে ওরা এর ভিতরে আপনাকে অর্থাৎ ছয় বছরের ভিতরে আপনাকে লাল পাসপোর্টটা দিয়ে দিবে, যেটাকে বলে পর্তুগিজ পাসপোর্ট এবং পর্তুগাল পর্তুগিজ ন্যাশনালিটি। ওই ন্যাশনালিটিটা হচ্ছে যে যে আপনি এই দেশের স্থায়ী বাসিন্দা, একজন পর্তুগিজের যেই পাওয়ার আপনারও ওই পাওয়ার, যা মিডল ইস্টে কেয়ামত পর্যন্ত থাকলেও সম্ভব না। যার কারণে আমি বলি যে মিডল ইস্টের লাথি মারেন, হাইওয়ানের দিকে আর রানার দরকার নাই। অনেক রেনছেন, হয়তো অনেকে অনেক টাকা কামাইছেন কিন্তু কোনো লাভ হয় নাই। কি হয়েছে, লাইফের জন্য অনেক ক্ষতিকর। বাংলাদেশে যাইবেন, খানা খাইবেন, ওই খানার ভিতরে ভেজাল, সব কিছুর ভিতরে ভেজাল। এত টাকা কিসের জন্য? ফরমালিন খাওয়ার জন্য। যাই হোক, তো সবশেষে বলবো আপনারা যদি ইউরোপের যে কোনো দেশে আসেন, সেটিং সেটেল হয়ে নেন, পরবর্তীতে আপনার মা বাপ ভাই বোন সবাইকে আনতে পারবেন। কীভাবে আনতে পারবেন ওই বিষয়ে আমি পরে কথা বলবো। আপনি আমার আজকে আমার দুইটা সাবজেক্টের কথা হয়েছিল, সেটা হচ্ছে একটা হচ্ছে রেসিডেন্স কার্ড করতে কত টাকা লাগে, এটার আমি আশা করি সঠিক আনসারটা দিয়েছি। আর একটা হচ্ছে ইউরোপের রেড পাসপোর্ট কি, লাল পাসপোর্ট কাকে বলে, দোনোটার উত্তর আমি দিয়েছি। লাল পাসপোর্ট কি, রেসিডেন্স করতে কত টাকা লাগে, আশা করি আপনারা বুঝবেন। এবং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও এইসব বিষয়ে, ইউরোপ বিষয়ে যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দয়া করে নাটক সিনেমা এগুলা বাদ দিয়ে, ইউটিউবের ভিতরে ফেসবুক ঘাটাঘাটি এগুলো বাদ দিয়ে আপনারা আমার কথাগুলো শুনেন, আপনাদের জন্য অনেক কাজে লাগবে, যেটা আপনি কখনো এই পর্তুগালে না ইউরোপের যে কোনো দেশে আসি আপনাকে এভাবে কেউ বলবে না। আমি বলতেছি কিসের কারণে, আমি অনেক ধাক্কা খাইয়ে, আমি অনেক প্রতারিত হয়ে, আমি অনেক নিজের অস্তিত্ব হারাই ফেলাইছি, যার কারণে আমি এর আগেও বলছি আমি, যার কারণে আমি জীবনে শিক্ষা নিয়েছি যে কি আমি আমি যেরকম আঘাত খেয়েছি আমি আর কাউকে আঘাত খাইতে দেব না, ঠিক আছে। তো আপনারা সো কেয়ারফুল, আপনারা আমার ভিডিওগুলো, প্রত্যেক ভিডিওগুলো আমি আপনাদের জন্য যে বানাইতেছি, এখনও রাত্রে দুইটা বাজে, আমি ঘুমাই নাই, আবার সকালে সাতটা থেকে ডিউটি। তো আমি আপনাদের জন্য যে এত কষ্ট করে যে ভিডিওগুলো বানাই, আপনারা যদি না দেখেন, না বুঝেন বা না শুনেন, তাহলে আমার কিন্তু কষ্টটা ব্যর্থ। কার জন্য করতেছি? আমি আপনাদের জন্য করতেছি। আর যারা কমেন্ট করেন তারা কমেন্টের ভিতরে দিবেন, কেউ যদি স্প্যামিং করেন তাহলে তাকে আমি ব্লক করে দেবো, এটা একশো পার্সেন্ট সত্য কথা। এই পর্যন্ত বাউন্ন জনকে ব্লক করেছি, জানি না আর কতজন লিস্টে আছেন, ঠিক আছে। আপনারা যাদের হিংসা, যারা দালাল বা যারা অন্য ধরনের মন মানসিকতার লোক, নিচু মানের লোক, তারা যদি স্প্যামিং করেন, ইউটিউব ইউটিউব মালিক আমাকে জীবনেও ব্যান করবে না, কিচ্ছু করবে না, তবে আমি আপনাদেরকে ব্যান করে দেব, এটা সত্য কথা। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সুন্দর মতো জীবনযাপন করেন। আমার কথা হয়তো অনেকের তিতা লাগতে পারে, যাদের তিতা লাগবে তারা শোনার দরকার নাই, আমাকে সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করে দেবেন, প্রয়োজন নেই আপনাদের মতো কুলাঙ্গার ব্যক্তিদের যারা স্প্যামিং করেন। এখানে অনেক ভদ্র ভাই আছেন, তাদের জন্য আমি ভিডিওগুলো বানাই। যারা ভদ্র এবং ভালো বুঝেন বা আমার কথাগুলো শুনেন, আমার লাভ হবে না, আমার ক্ষতি হবে, কিন্তু আপনাদের লাভটা আমি চাই। আমার ক্ষতি হচ্ছে কি, আমি যদি এখন এই বর্ডার বর্ডারগুলো না করি, আমি দুই ঘন্টা আগে ঘুমাই যাই, তাহলে আমার শরীরটা ঠিক থাকে, আমি ঘুমাইতে পারি, কোনো সমস্যা নেই। তারপরে আমি এরকম আপনাদের জন্য যে চিল্লাচিল্লি করতেছি, এরকম না করে আমি সকালেও দুই ঘন্টা ঘুমাইতে পারি, শুধু আপনাদের কারণে আমি সকালে সাতটা বাজে উঠে যেতে হয়। কারণ হচ্ছে সকাল সাতটা বাজলে বাংলাদেশে ওই সময় বারোটা বা একটা বাজে, ঠিক আছে। তো আমাকে ওই আপনাদের যে কমেন্টগুলো করেন ওইগুলোর আনসার দিতে হয়, যার কারণে আমার সকালে ঘুম ভাঙিয়ে যায়। তো ভাই এরা আশা করি বুঝতে পারতেছেন আমি আপনাদের জন্য কি করতেছি, কেন করতেছি বা কিসের জন্য করতেছি। এই পর্যন্ত আমি কোনো ভিডিওর ভিতরে বলি নাই যে আমি যত বড় বড় করতেছি আপনাদের জন্য আপনারা আমাকে খাজনা দিতে হবে, কোনো দরকার নাই। জীবনে এসবের পিছনে ছিলামও না, থাকবো না। আপনারা ওই ধরনের কোনো ইয়া করবেন না। আর যারা আমার কাছে ফোন নাম্বার চান, আপনারা ফোন নাম্বারের হিসাবটা আমি আরও একটা ভিডিওর ভিতরে দেবো। কারণ হচ্ছে যে আমার আমার ফোন নাম্বার যদি আমি দিই, এমনি তো এখানে কমেন্টস করলে সেটার উত্তর দিয়েছে, পরবর্তীতে যদি আমার নাম্বার নেন আমাকে ফোন দিয়ে রু দিয়ে দেবেন, আমি ফোন ধরবো না, তখন বলবেন যে সিটার একটা বাটফার, উল্টা মনে কষ্ট নেবেন। তার চেয়ে ভালো আপনারা এখানে কমেন্ট করবেন, এখানে উত্তর পাবেন। কারণ হচ্ছে আমি একজনের জন্য এখানে ঢুকলে যতগুলো আছে সবগুলোর সিরিয়াল বাই সিরিয়াল উত্তর দিতে পারবো। এখন কারো এখানে উত্তর লিখবো, কেউ আমার কল দিয়ে বসে আছেন, তাহলে আমি কোনটা ধরবো? আপনি একজনে কল দিবেন, দশজনের ক্ষতি হবে, কিন্তু ওখানে যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার উত্তরটা দিলে আরও একজনের উপকার হবে, সেও দেখতে পাইলো কিসের জন্য এই কমেন্টটা করা হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন আজকের এই বিষয়টা। আমি আসলে দুই দুইটা বিষয় বলতে যাই, হয়তো পাঁচ দুগুণে দশ মিনিট লাগতো, আমি পনেরো মিনিট ষোলো মিনিট খাটাইলেছি। তো যারা বুঝেন নাই, আশা করি এগুলো বুঝবেন আপনারা, সুন্দর মতো কথাগুলো শুনবেন। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।